মেঘলা আকাশ, একলা আমি, একলা আমার মন, ভাবছি কবে তুমি হবে আমার আপনজন। পুকুর পাড়ে বসে যখন লিখছি প্রেমের কবিতা, দুনয়নে ভাসছে শুধু তোমার ছবিটা। তুমি আমার সকল পাওয়া, সকল চাওয়ার শেষ, ভালোবেসে গড়ব মোরা স্বর্গ সুখের দেশ। মন খুঁজে সারাক্ষণ মনের মতো মন, মনের আশা পূরণ করতে তোমায় প্রয়োজন। শূন্য মনে লুকিয়ে আছে অনেকগুলো আশা, তার মধ্যে অন্যতম তোমার ভালোবাসা। সূর্য গেছে মেঘের বাড়ি, ডুবে গেছে বেলা, একটু খবর নিল না যে আমায় ভুলে গেলা। আকাশের ওই নীরবতার কোনো জুড়ি নাই, মনে রেখো আমি তোমায় আজও ভুলি নাই। অনেক প্রার্থনা করে পেয়েছি তোমায়, অনেক যত্ন করে রেখেছি তোমায়। তোমাকে ভোলার কথা ভাবতেই পারি না, কারণ ভাগ্যের রেখা থেকে ছিনিয়ে এনেছি তোমায়। মনে পড়ে তোমাকে যখন থাকি নীরবে, ভাবি শুধু তোমাকে সব সময় অনুভবে। স্বপ্ন দেখি তোমাকে চোখের প্রতিটি পলকে, আপন ভাবি তোমাকে নিঃশ্বাসে ও বিশ্বাসে। অনুরোধে নয়, অনুরাগে তোমাকে চাই, অভিলাষে নয়, অনুভবে তোমাকে চাই। বাস্তবে না পেলেও কল্পনাতে তোমাকে চাই।